কসমস আমি বসিয়ে দিলাম, দেখুন এইরকমভাবে এক জায়গায় পাঁচখানা বসিয়েছি, পাঁচখানা নয়, এক একটা টবে দুটো করে দেওয়া ছিল, মানে দশটা গাছ আমার এখানে রয়েছে। আর বেশ বড় একটা টব নিয়েছি আমি। আর এটা যত বড় হয়ে যাবে, মানে যত লম্বা হবে, আমি আবার গোড়ায় একটু একটু করে মাটি দেব। এখন এইভাবে বসিয়ে রাখলাম, এরা এরপর দ্রুত বাড়বে, যেহেতু এটা সার মাটি আছে। এরপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এই কসমস গাছগুলো কত সুন্দর বড় হচ্ছে। এবার এখান থেকে আমি এই দুটো গাছকে বসাবো ছয় ইঞ্চির টবে। এটা কিন্তু পমপম ভ্যারাইটির। এই দেখুন কীরকম শিকড় হয়ে গেছে, বালির ভেতর বসালে এরকমই হয়। এগুলো পমপম ভ্যারাইটির ডালিয়া পুরো তৈরি হয়ে গেছে। অনেক দিন আগে এনেছিলাম, তাও পনেরো কুড়ি দিন, বৃষ্টির জলও পাইনি। এটা আমার ব্যালকনিতে ছিল। এখনও কিন্তু অনেক গাছ আছে, গ্যাজেনিয়া আছে দেখুন এখানে, এগুলো গ্যাজেনিয়া, বিভিন্ন কালারের গ্যাজেনিয়া। এও কিন্তু একটা টবে আমি দেবো তিনটে। এগুলো তো দেবোই, পিটুনিয়াগুলো। এখানে যে এইসব টবগুলো আছে, এটা আমার ছয় ইঞ্চির টব। এই ছয় ইঞ্চির টবে আমি দেব, একটু মাটিটা ওপর থেকে আমি তুলে নেব। এই ছয় ইঞ্চির টবে আমি পমপম ভ্যারাইটির যে ডালিয়াটা সেটা বসাবো। দুটো ডালিয়া গাছ কিন্তু আমি বার করে নিয়েছি ছোট ছোট টবগুলো দিয়ে। এবার এটাকে আমি বসাবো খুব সহজভাবে। এইরকম আঙুল দিয়ে একটুখানি ডিপ করে নেবেন, আর একটু আমি ডিপে বসাবো এটা, মানে পরবর্তীকালে যাতে আমি একটু মাটি এতে দিতে পারি, তাই একটু ভেতর দিক করে বসাচ্ছি। এইভাবে আপনারাও করবেন। এইটাই আমার মনে হয় সবচেয়ে সহজ পদ্ধতি। পরে যখন মাটি লাগবে আবার মাটি দিয়ে দেবো। এই দেখুন আমার কাছে দুখানা এরকম টব আছে, সব মাটি ভরা টব কিন্তু। এখানে গাছ বসানোর জন্যই এক সপ্তাহ আগে আমি এই টবগুলো মাটি ভরে রাখা হয়েছে। এখন সমস্ত বৃষ্টি হয়ে যাওয়ার জন্য আমি এখন আস্তে আস্তে মাটিগুলো সব তৈরি করে করে রেখে দিচ্ছি। প্রচুর মাটি রয়েছে, যে মাটিগুলো গাছগুলো নষ্ট হয়ে গেছে, অনেক লঙ্কা গাছ আমার নষ্ট হয়ে গেছে গরমে, সেই মাটিগুলো এখন আমরা তৈরি করছি। এই যে এখানে দেবো, খুব সহজ পদ্ধতিতে এরমভাবে গাছ বসাবেন, দেখবেন নষ্টও হবে না, ভালো থাকবে। এই এই টবগুলো, এগুলো আট ইঞ্চির টব, এগুলোতে আমি দেব আফ্রিকান ডেইজি। গাছগুলো একটু বড় হয়, আফ্রিকান ডেইজি বসাবো, দেখাচ্ছি আমি। এই যে এই গাছগুলো আফ্রিকান ডেইজি, তিনটে গাছ আছে।
এই যে এই গাছগুলো দেখুন কত সুন্দর শিকড় তৈরি হয়ে গেছে। এই গাছগুলোকে আমি বসাবো, তবে একটা টবেই আমি বসাবো। ওই একসঙ্গে অনেক ফুল হলে বেশ ঝাঁকড়াও লাগে, তাই জন্য একসঙ্গেই বসাবো। আর ওই টবটা চয়েস করেছি আমি, কারণ এর মুখটা বেশ বড় আছে, এগুলোর মুখটা একটু ছোট আছে, এই জন্যে এইটাই নিলাম। আমি একটু মাটি তুলে রাখবো, কেননা পরবর্তীকালে আমি একটু মাটি দেব, তাই মাটিগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানেই বসাবো। প্রথমে গাছগুলো আমি বার করে নিই। এখনও কিন্তু আমার অনেক গাছ আছে দেখুন। এই টবটার মাটি একটু কমিয়ে নিয়েছি, আর এখানেই দেব তিনটে গাছ এরকমভাবে, দেখতে ভালো লাগবে একসঙ্গে যখন ফুল ফুটবে। আমি সবটাই নিয়েছি, বেগুনি কালারের এই ফুলটা হবে, একই কালারের তিনটে ফুল হবে এটা। এইরকমভাবে বসালাম। আর একটু গোড়ায় আমি মাটি দিয়ে দিচ্ছি। এইখানেই রেখে দিই। আরও গাছ বসাবো, এখানে টবগুলো রয়েছে, এখানে গাছ বসাবো। হলিহকটা বসাবো এক জায়গায়, দুটো হলিহক একই জায়গায় বসাবো, আর তিনটে গ্যাজেনিয়া এক জায়গায় বসাবো। আর এই দুটো টরেনিয়া, এদের পরে আবার ঠিকঠাক করে জায়গা বসাবো। আর এই আর একটা রয়েছে আফ্রিকান ডেইজি, চারটে গাছ আছে, এটাকেও খুলে নিই, ওখানেই বসাবো একটু সরিয়ে। চারটে গাছ আমি এক জায়গায় বসিয়ে দিলাম। এতে আমি বসাবো হলিহক, দুখানা হলিহক আছে আমার কাছে, এই দুটো বসাবো। এখনো আমার টব আছে ওইখানে, এটা যদি আমি কুমড়ো গাছ বসাবো, কুমড়ো গাছ তৈরি করা আছে। আর এইটায় যদি হলিহক বসাই, এইটায় আমি তিনটে গ্যাজেনিয়া বসাবো। এইটায় গ্যাজেনিয়া বসিয়ে দিয়েছি। এখানে চারটে আফ্রিকান ডেইজি বসিয়ে দিলাম। আর এটা বাকি রইল, এটায় ভাবছি ক্যাপসিকাম দিয়ে দেবো।
এই গাছ দুটোও বসিয়ে দিয়েছি, হলিহক যেটা, নইলে এখানে হলিহকই বসিয়ে দিই, আরও আছে হলিহক, সেটা বসিয়ে দেবো। এইখানে অনেক দিনের আনা হলিহক, বেশ অনেকগুলো গাছ একসঙ্গে বসালাম, মানে একসঙ্গে ফুল ফুটলে খুব ভালো লাগে বলে আমি এইভাবে বসালাম। এই গাছগুলো যেহেতু আমার ঘরের ভেতর ছিল, তাই জন্য বৃষ্টির জল পাইনি, সুন্দর বড়ও হয়ে গেছে। এখানে অনেক গাছ আজকে বসালাম, সব সিজন ফ্লাওয়ার। এখানেও আছে, এই যে টরেনিয়া আছে, আর এই দুটো, এগুলো হাইব্রিড পিটুনিয়া, অনেক পিটুনিয়া বসিয়েছি, এই দুটো বাকি আছে আমার এখনও, দুটো টব, চারটে টব, আর এই গাছগুলো আমি গ্রো ব্যাগে বসাবো। এইভাবেই আমি গাছ বসাই, আপনারাও বসাবেন এইভাবে, খুব সুবিধা হয়। একটু সময় নিয়ে কিন্তু কাজ করতে হয়। আমি অনেকক্ষণ এসেছি ছাদে। আমরা রেগুলার মাটি তৈরি করি, দেখাচ্ছি আমি কি মাটিগুলো আমরা তৈরি করি। এই যে দেখুন, ওইখানকার বেগুন গাছ আমি নিচের বাগানে বসিয়ে দিয়েছি ওই সবুজ গ্রো ব্যাগে। এই যে লঙ্কা গাছটা নষ্ট হয়ে গেছে, এটা করতে হবে, এর তলার যে টবটা, এই সব তৈরি করছি এখন আমরা। এই যে এটার বেগুন গাছ, এই সব করে এইখানটা সাজাবো আমরা। মানে শীতের ফুল হিসেবে এখনো আমি ঠিকমতো সাজাইনি, এবার সাজাবো, সাজানোর সময় এসে গেছে। আর এইভাবেই কিন্তু গাছ আপনারাও করবেন, আমি যেভাবে লাগাচ্ছি সেইভাবে খুব আগে টব তৈরি করে নেবেন। তো টব তৈরি করার পর বেশ কিছুদিন জল দিয়ে দিয়ে রাখবেন, যা যা মেশাবেন সেগুলো মাটির সঙ্গে সুন্দর করে মিশে যাবে, তারপর গাছ বসাবেন। এতে দেখবেন আপনাদের গাছ বসাতেও যেমন সুবিধা হয়, গাছগুলো চট করে ধরেও যায় মাটিতে, মানে মাটিটা নিতে পারে। একদম সঙ্গে সঙ্গে সার মিশানো মাটিটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু মাটিটা গাছগুলো নিতে পারে না। এবার যেহেতু আমার জল টল দিয়ে গাছগুলো একদম বসিয়ে দিলাম পুরোনো মাটিতেই, এক সপ্তাহ আগে তৈরি করা, এই গাছ কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি গ্রোথ নেবে।